Good morning guys, মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল 11টা। তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ব্লগটা কি নিয়ে আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন। তো গাইস আজকে হলো ফ্রাইডে, তো আমি ফ্রাইডেতে বাসায় কি কি করি সেগুলো নিয়ে আর কি এই ভিডিওটা করা। তো গাইস এখন উঠে ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস ফ্রেশ হয়ে একটু কাজ করতে লেগে গেছি। ঘরটা একটু অগুছালো হয়েছিল, তাই একটু ঘরটা গুছাইতে লাগছিলাম। তো গাইস আজকে তো ফ্রাইডে, ঘরটা গুছানো হয়ে গেলেই একটু পরে গোসল করে নামাজ পড়তে যাব। তো গাইস ইচ্ছে আছে নামাজ পড়ে এসে কোথাও ঘুরতে যাব। তো গাইস ঘর গুছানো প্রায় শেষ।
A few moments later.
তো গাইস গোসল করলাম, গোসল করে রেডি হয়ে গেছি নামাজ পড়তে যাওয়ার জন্য। তো গাইস এখন মসজিদে যাওয়া যাক।
A few moments later.
তো গাইস নামাজ পড়ে এসে ঘুরতে বের হয়ে গেছি। এটা হলো নান্দ ব্রিজ। তো আমরা এখন আছি নান্দ বাজারে। তো ভাবতেছি কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো হুট করে মনে হলো ishwardi বাইপাস railway স্টেশন থেকে ঘুরে আসি। এটা হলো নান্দ রায়পুর হাই স্কুল মাঠ। তো গাইস ডান সাইড দিয়ে যাওয়া যায় হলো বিজয়পুর গোপালপুর, আর বাম সাইডে যাওয়া যায় হলো চাঁদপুর। আমরা যাব ঠিক সোজা। তো গাইস আপনাদেরকে তো বলা হয় নাই আমার সঙ্গে কে আছে। আমার সঙ্গে রয়েছে আমার ফ্রেন্ড নাইম। দুইজন মিলেই ঘুরতে বের হয়ে গেছি। তো গাইস আপনারা কিছু সিনেমেটিক ভিউ দেখেন। তো গাইস আমরা দেখতে দেখতে ইতিমধ্যে চলে এসেছি ishwardi বাইপাস railway স্টেশনের কাছে। তার আগে দেখুন এই পাহাড়টাতে কিভাবে উঠি আমরা। আর হ্যাঁ গাইস, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সবশেষে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কিন্তু। তো গাইস বাম দিকে হলো ishwardi বাইপাস railway স্টেশন আর ডান দিকে হলো আজিমনগর আব্দুলপুর রাজশাহীতে যাওয়া যায়। এই যে আমরা নামতেছি, তো দেখুন কত সুন্দর ভিউ, ওয়াও। আসলে ফোনগুলোতে তো এত সুন্দরভাবে বোঝা যায় না, এগুলা শুধু রিয়েল লাইফেই ভালো লাগে দেখতে। তো যাই হোক, সামনেই railway স্টেশন, আমরা সামনে যাই, যে আপনাদের সঙ্গে ওখানেই দেখা হচ্ছে।
তো গাইজ, আমরা চলে এসেছি। আমরাও আসতে আসতে একটা ট্রেনও চলে আসলো। এটা হলো পদ্মা এক্সপ্রেস ট্রেন। এটা যাবে হলো ঢাকাতে। এই ট্রেনটি আসলো হলো রাজশাহী থেকে। তো গাইজ, ishwardi বাইপাস railway স্টেশনটা ছোট হলেও দেখতে অনেক সুন্দর। এখানে আপনি 3টা থেকে 4টার সময় বা 5টার সময় আসলে অনেক সুন্দর একটা ভিউ পাবেন। তো গাইজ, আপনাদের এখানকার কিছু সুন্দর ভিউ দেখাই। তো গাইজ, আবারও বলতেছি, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো গাইজ আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। তো গাইজ আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগছে। তো পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। আপাতত ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।
গাইজ, আপনারা কেমন টাইপের vlog চান আমাকে একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কথা মতো নিয়মিত vlog দেওয়ার চেষ্টা করব। আপনাদের সঙ্গে আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আপাতত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।